হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমি মোটামুটি ভালো আছি। আজ চলে এলাম একটা মিনি ভ্লগ নিয়ে। আমাদের এখানে তো মোটামুটি ঠান্ডা পড়েই গেছে, কিন্তু কখনো কখনো আবার রাতের দিকটা ঠান্ডা লাগে, আবার সকালের দিকটা গরম লাগে। কখনো কখনো ফ্যান চালাতে হচ্ছে, আবার কখনো কখনো ফ্যান চালালে প্রচণ্ড ঠান্ডা লাগছে। মানে শীতকালেও ঠিকঠাকভাবে শীতই পড়ছে না, কী যে ওয়েদার হচ্ছে ঈশ্বরই জানে। আজকে সকালবেলায় একটু ওটস খেয়ে নিয়েছিলাম। প্রত্যেক দিন ওই এক রকমের একঘেয়ে ব্রেকফাস্ট আর ভালো লাগছে না, তাই জন্য ভাবলাম আজকে একটু সিম্পলি ব্রেকফাস্ট করি। আর আমি যেহেতু এখন একটু সকাল সকাল উঠছি, সেই জন্য ব্রেকফাস্টের সময় যথেষ্ট খিদেও পেয়ে যাচ্ছে, না হলে আমার ব্রেকফাস্টটা স্কিপ করারই মোটামুটি ইচ্ছা থাকে। ব্রেকফাস্ট কমপ্লিট করেই বাজার থেকে সবজি কিনে নিয়ে চলে এলাম। এখন যেহেতু শীতকাল, সেই জন্য এত সবজি পাওয়া যাচ্ছে, মরসুমি সবজিতে বাজার যেন ভর্তি। আর আমার এমনিতেই সবজি বাজার করতে সব থেকে বেশি ভালো লাগে, কোন সবজিটা ছেড়ে কোনটা নেব। তারপর স্নান করে একটু ঠাকুর পুজো দিয়ে নিচ্ছিলাম। আজকে লাঞ্চের মেনু ভাত, পটল ভাজা, বেগুন ভাজা, বাঁধাকপি, শসা, শিম দিয়ে মটর ডাল আর পনির পোস্ত। তোমাদের আমার ভিডিও কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে নেক্সট মিনি ভ্লগে।